দেখো বন্ধুরা, আমরা চাটনি করবো বলে সর্ষে গুঁড়ো করেছিলাম। তো আমি দেখেছিলাম এই সর্ষে থেকে তেল বেরোয়, তো ভাবলাম একটু সর্ষে গুঁড়ো করেছি, তখন তেলটা বার করি। তো সর্ষেটাকে আমি একটু জল দিয়ে এর মধ্যে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে, টাটকা খাঁটি সর্ষের তেল। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, আমি তো ইয়েতে করে ছেঁকে নিয়েছি, দেখো এখনও বেরোচ্ছে, দেখো রসটা এখানে সব এ করে নেওয়া আছে। তবে এই সর্ষেটা এতটা তেল বেরিয়েছে, দেখো এই সর্ষেটা এখনও চাপলে বেরোবে, এই দেখো বেরোচ্ছে, এই দেখো তেল বেরোচ্ছে কেমন, দেখো এক হাতে চাপছি তেল বেরোচ্ছে। তো এইভাবে একদিন বানিয়ে দেখবেন তেল বেরোবে। এই খাঁটি সর্ষের তেল যদি বাচ্চাদের মাখাতে চান তো এইভাবে করে নেবেন। তো আজকের মতো টাটা, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। বাই।